সকালবেলায় ডাক্তারে বলেছে 3 কিলোমিটার হাঁটবি, ছয়শু গয়কার র কি সুগার, কোটি টাকার মালিক। আপনাদের কি মনে হয় যাদের কোটি টাকা আছে তারা রাতের বেলা খালি গোটা গোটা খাসিগুলো ভেজে খায়, পোড়া রুটি আর করেলা ভাজি? এটা হচ্ছে বড় লোকের খাবার। খবর লেন গা, আমাদের দেশে কত রাইস মিলের মালিক আছে, কত কাপড় মিলের মালিক আছে, কত বড় বড় উস্তাখার আছে। আল্লাহ মাল দিয়েছে, কিন্তু দস্তারখানে বসলে আল্লাহ তাদেরকে খাবার তৌফিক দেয় না। কেন জানেন? রুজির মালিক হচ্ছেন আল্লাহ। পয়সা থাকলেই খেতে পাবে, কোনো মতলব নাই। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনার গ্রামে যতগুলো ধনী আছে সব থেকে ভালো খাবার যার দাস্তারখানে যায় সেটা হচ্ছে ইমাম সাহেব। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের মতো মৌলবীর লোকের দরজায় মাদ্রাসায় কাজ করি, দাওয়াতে যায়, ফোন করছে হুজুর কি খাবেন? দেশি মুরগি করবে, পোল্ট্রি মুরগি খাই না, পরোটা করবে, রসগোল্লা আনবে, ভালো মন্দ খাবার, ফল মাকড় আমরা চাই না পাই। যদি বলেন কোরআন শুনতে চাই, কোরআন শুনিয়ে দিই। হযরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, ভালো মন্দ আখরোট মুনাক্কা কাজু কিশমিশ পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ? এক তাফসিরে ব্যাখ্যা বিশ্লেষণে আছে, কখন মরিয়মকে হযরতে ঈসা মসির মা, জোরে বলুন সুবহানাল্লাহ, কে? হযরতে ঈসা মসিহ, হযরতে ঈসা নবীর মা, তার নাম মরিয়ম। কখন? কোরআনে আছে, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবালাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফারসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। হে আমার নবী শুনে নাও, মরিয়ম নিজেকে নিজের পরিবার বর্গর কাছ থেকে যখন পূর্ব দিকে এক স্থানে নিজেকে ঘিরে নিলেন, একটা ঘরের মধ্যে বন্দি করলেন, চারিদিক বন্ধ, ঘরের মধ্যে বন্দি। আল্লাহ জিবরিল আমিনকে বললেন, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফারসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। মরিয়মের গৃহে যাও, মানুষ রূপে প্রকাশ করো। চারিদিক বন্ধ, কামরার ভেতরে জিবরিল আমিন প্রবেশ করেছেন মানুষের রূপ ধারণ করে।
মরিয়ম কাঁদতে লাগলেন, ওগো আল্লাহ তুমি যদি শুনে নাও, বললেন জিবরিল আমিনকে, তুমি যদি সত্যিকারী মানুষ হও, আমি একজন পবিত্র নারী, পাক পবিত্র, তুমি আমার কামরা থেকে বেরিয়ে যাও। জিবরিল আমিন বললেন, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, আমি আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন, আল্লাহ আমাকে মানুষ রূপে প্রেরণ করেছেন, আমি তোমাকে সুসংবাদ দিতে এসেছি। কিসের? একটা পুত্র সন্তানের। মরিয়ম উত্তর দিলেন, ওগো আল্লাহ, আমি তো ব্যভিচারিণী নয়, আমাকে কোনো পুরুষ মানুষ স্পর্শ করেনি, আমার পেটে বাচ্চা কি করে হতে পারে? আল্লাহ বললেন, কোন ফায়াকুন, চুপ হয়ে যাও, আমি আল্লাহ যেটা বলবো সেটা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মারিয়াম চুপ করো। আল্লাহ বললেন, হে আমার জিবরিল আমিন, তুমি মরিয়মের শরীরে স্পর্শ করো না, তার কাপড়ে জামাটা তুমি আস্তিনটা টিপে ধরবে আর হাতেতে ফুম মারো। রেওয়ায়েতে আছে জিবরিল আমিন ফুম মারলেন, সঙ্গে সঙ্গে 9 মাসের গর্ভবতী। জোরে বলুন সুবহানাল্লাহ। সেকেন্ডের মধ্যে আল্লাহর কুদরত। হযরতে জিবরিল আমিন চলে গেলেন। জাকারিয়া এসে দেখছে মরিয়মের দস্তরখানে কামরার ভেতরে আখরোট, মুনাক্কা, কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম। রেওয়ায়েতে আছে জাকারিয়া বলছেন, আমি আমার লাইফে ওই ফল দেখিনি যে ফল মরিয়মের দস্তরখানে, মরিয়মের খাঞ্চায়, ওই ফল আমি দুনিয়ার বুকে লাইফে দেখিনি। তাই মরিয়মকে জিজ্ঞেস করলেন কে? হযরতে জাকারিয়া। ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, মরিয়ম এত ভালো মন্দ তোমার দস্তরখানে কোথা থেকে আসছে? মরিয়ম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোর বলুন সুবহানাল্লাহ। আপনি রিক্সা চালান, কর্মচারী, দাস্তারখানে বসবেন, বিরিয়ানি, পোলাও, মুরগা, মুসাল্লাম যা চাইবেন সেটাই খেতে পারবেন। কিন্তু কোটি টাকার মালিক দস্তরখানে বসেছে, ডাক্তারে বলেছে বিনা চিনির লাল চা খাবি সকালবেলায়, পুরা রুটি খাবি। ডাক্তারের কাছে গেছে ব্যাঙ্গালোর, কলকাতায় অ্যাপোলোই গেছে সুগারের রিপোর্ট নিয়ে। ডাক্তার দেখলে কত সুগার, ওরে বাবারে 420, বিরাট ব্যাপার। কি করব স্যার? লিস্ট দিয়ে দেন খাবারের। বলে সকালবেলায় উঠে বিনা চিনির এক কাপ লাল চা, বলে স্যার একটা দেশি মুরগির ডিম, বলে ছুলি মরে যাবি, ছুতে পাবি না। সাদা চিড়ে ভাজা, এক কাপ বিনা চিনির লাল চা, এটা প্রথম খাবার সূচনা। তারপরে কি খাবো স্যার? দুপুর বেলায় 10টায় ভাত খাবে, এক কাপ মাপা চালের ভাত মেপে নিবি, এক কাপ চালের যতটুকু ভাত হবে 50 গ্রাম চালের ভাত। তার সঙ্গে কি খাবে ও? মুরগির মাংস বললে ছুতে পাবি না, গরু বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে ভাববি না। কি খাবো স্যার? বললে খালি ভেন্ডি সিদ্ধ আর করেলা ভাজি খাকা। কোটিপতির লিস্ট। আর বাঁকড়া বাজারে ডানকুনিতে রিক্সা চালায়, ভ্যান চালায়, টোটো চালায়, হোটেলে বসেছে দুপুর বেলায় দুটি ভাত খাবে, বলে কি দেবো? একটা চাপ দে, ভুনা দে, আর ওই দে, কি মাখিয়ে খেয়ে নিয়ে আবার চলে গেল টোটো নিয়ে। কোনো ব্যাপার নাই, গরিব মানুষ। আল্লাহ বলে আমার কুদরত, রুজি আমি মাপি। শুনেলেন, পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন মানুষের কাছ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা গরিব মানুষ বসে আছেন, বড় লোক বসে আছেন, সকলে শুনেন, আল্লাহ পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন। কি কি? সূরা লুকমান একবারই শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়ব। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আল্লাহ গোপন করলেন নবী পয়গম্বর রাসূলদের কাছ থেকেও। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। দ্বিতীয় নম্বর, ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না খোড়া আছে, ভালো আছে না অন্ধ আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। হে আমার নবী বলো, কার কোথায় কতটা রুজি মেপেছি আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কার কোথায় মৃত্যু লেখা আছে আর কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ করব। এই পাঁচটা জিনিস আমি আল্লাহ গোপন করে নিলাম গোটা পৃথিবীর মানুষের কাছ থেকে। কার কোথায় কতটা রুজি, কতটা মৃত্যু, কোথায় কতটা বৃষ্টি, কার কেমন সন্তান হবে আর কিয়ামতটা কবে হবে, এই পাঁচটা জিনিস আমি আল্লাহ পৃথিবীর বুক থেকে গোপন করে দিলাম। ওই জন্যে আপনার মনে মনে হবে, যারা আজকে আছেন, আমরা যারা আছি, রাতের বেলায় সকালবেলায় উঠে আমাদের এখন রাত্রে চিন্তা হবে, বাড়িতে গিয়ে বউকে বলবেন, আমরা বিবিকে বলি কালকে কি তরকারি হবে, কালকে কি রান্না করব, কালকে মাংস লোবো না মাছ লোবো না বিরিয়ানি করবে, সব চিন্তাধারা করলেন, ব্যবস্থা করলেন। আল্লাহর কসম করে বলছি, রুজি তোমার যদি না মাপে, খাবার সময় পাবে না, ভাতের হাঁড়ি ভাতে থেকে যাবে, বিরিয়ানি বিরিয়ানির হাঁড়িতে থেকে যাবে, তোমার লাশ উঠবে, তুমি বিছানায় শুয়ে থাকবে, তোমার মৃত্যু ঘটে গেছে। এটাই হচ্ছে সত্য। পৃথিবীর যতগুলো সত্য আছে তার মধ্যে সবথেকে ধ্রুব সত্য হচ্ছে মৃত্যু। পৃথিবীর কোন ধর্মের মানুষ সবাই একে অপরকে অস্বীকার করবে, আল্লাহর কসম মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারবে না। কোরআনে কসম খেয়েছেন আল্লাহ, ওয়ান্নাজিয়াতি গরক। গরক মানে হচ্ছে ডুব মারা। যেমন তোমরা নদীতে ডুব মারো, পুকুরে ডুব মারো, সুইমিং পুলে ডুব মারো, আল্লাহ কোরআনে বললেন কসম খাচ্ছি ওই ফেরেশতার, আল্লাহ কসম খেলেন ওয়ান্নাজিয়াতি গরক, ওই ফেরেশতার কসম আমার হুকুমে যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় আর তোমাদের শরীরে ডুব মেরে আত্মাকে নিয়ে আসে তুলে। যদি বলেন মৃত্যুর সময়টা কেমন, কোরআন বলে দিয়েছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকু আনতুম হিনা ইযিন তানজুরুন। পৃথিবীর যতগুলো ডাক্তার আছে, আপনার ডানকুনি থেকে কলকাতা নয়, ডানকুনি থেকে কলকাতা, কলকাতা থেকে লন্ডন, বোম্বাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, গোটা পৃথিবীর ডাক্তারকে এক কাছে করো আর তাদেরকে জিজ্ঞেস করো আল্লাহ মানুষের মধ্যে রূহটাকে কোথায় রেখেছে, মানুষের জানটা কোথায় আছে। আপনার ব্রেন খুলে যাবে। যারা নামাজ পড়েন না ফজর থেকে সিজদা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন শুনেলেন আমার যুবক যুবতীরা, তোমার ডাক্তার ফেলোয়ার, বিজ্ঞান ফেলোয়ার, পৃথিবীর সব শক্তি ফেল এক জায়গায়, মৃত্যুর কাছে সবাই ফেল। ডাক্তারকে জিজ্ঞেস করো, ব্রেনের ডাক্তার।